ইংলিশ মিডিয়াম নয়, বাংলা মিডিয়ামে শৈশবের শৈবত্ব ফিরিয়ে দেয়। শুধু তাই নয়, শিক্ষা জগতের ভিত কিন্তু প্রাথমিক স্তরে। সেই প্রাথমিক স্তরের মন্ত্র হচ্ছে সঠিক শিক্ষা সেই শিশুকেই দেওয়া, তার মাকে নয়। আমরা এখন নজর ENC বাংলা থেকে আপনাদের সামনে তুলে ধরছি সেই একটি চিত্র যা আমরা বারবার প্রকাশ করি। ইংলিশ মিডিয়ামে শুধুই বোঝা, তার মাকেই অর্থাৎ সন্তানের মাকেই শিক্ষা নিতে হবে, শৈশবের শিশুরা নয়। কিন্তু ইংলিশ মিডিয়ামগুলিতে সেইগুলোই হচ্ছে। তাই নেতাজি ঝড় চাই, এই যুক্তির সিলমোহর দিলেন বৈদ্যবাটির উপপৌর প্রধান শান্তনু দত্ত। বৈদ্যবাটি পৌরসভার আয়োজিত প্রথম বার্ষিকী বইমেলাতে বইমেলার শেষ দিন তথা 19শে জানুয়ারি আমরা পেয়ে গেলাম বৈদ্যবাটি পৌরসভার উপপৌরপ্রধান সম্মানীয় শান্তনু দত্ত মহাশয়কে। শুনুন তার অকপটে খোলাখুলি সাংবাদিকদের মুখোমুখি। তার আগে একটুখানি বলে নেই, আগামী 23শে জানুয়ারি শেওড়াফুলির পুলিশ ফাঁড়ি থেকে সোনালী পার্কে অখণ্ড ভারতের প্রথম রাষ্ট্রপ্রধান নেতাজি সুভাষচন্দ্র বসুকে যোগ্য সম্মানে নেতাজি ঝড়ের শোভাযাত্রা। মাতৃভাষায় শিক্ষাদান, শিশুদের শিক্ষা ফিরিয়ে দাও। তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর অর্থনৈতিক দর্শন ইমপ্লিমেন্ট করার জন্যই নেতাজি ঝড় চাই।
বইমেলা কমিটিই করেছে, সহযোগিতায় আমাদের পৌরসভা। তো আমরা চেষ্টা করব সাধারণ মানুষ যাতে রিলিফ পায়, এটা আমরা চেষ্টা করব। এটা সর্বক্ষেত্রে হয় না, কারণ আমি আপনাকে বলছি, আমার ছেলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়াম চন্দননগর অরবিন্দতে পড়ে। 2012 সালে ওখান থেকে একজন মাধ্যমিকে প্রথম হয়েছিল, 2010 সালে একবার কেউ হয়েছিল। ইংলিশ মিডিয়াম, CBSE, ICSE যাই হোক, মিডিয়ামটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর যে ছেলেটি বা যে মেয়েটি পড়াশোনা করছে এবং তার বাড়ির গার্জিয়ান তাকে কোন পথে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে, সেটা বেঙ্গলি মিডিয়াম হতে পারে, ইংলিশ মিডিয়াম হতে পারে। তবে হ্যাঁ, একটা মানুষের এখন ধারণা হয়েছে যে বাংলা মিডিয়ামে পড়লে আমার ছেলে মেয়ে মানুষ হবে না, চাকরি বাকরি পাবে না, কিন্তু বাস্তব তা নয়। যদি দেখা যায় আইআইটির ভালো ভালো স্টুডেন্ট বা মেডিকেলে যাওয়ার চান্স পাচ্ছে বা নেটে যারা পাস করছে, দেখা যাবে ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু যে যার তাদের মাদার ল্যাঙ্গুয়েজ, রিজিওনাল ল্যাঙ্গুয়েজে পড়েছে। আমাদের বাংলাতেও তাই, যত দিকপাল, যত ভালো ছেলে, যত স্কলার, ম্যাক্সিমামটা বাংলা মিডিয়াম। এটা কিন্তু আমরা ভুলতে পারবো না, এটা আমরা মানতেও পারবো না যে ইংলিশ মিডিয়ামই একমাত্র। কিছু কিছু গার্জিয়ান হয়তো এটা করছে, এটা কিন্তু সর্বক্ষেত্রে
দাদা, শেষ প্রশ্ন আছি, জল সরবরাহে বৈদ্যবাটি পৌরসভা প্রথম স্থান অধিকার করেছিল এবং বৈদ্যবাটি বিএসপার্ক মাঠে এরকম একটা বইমেলা করে একটা নজির সৃষ্টি করলো, এটা কি বৈদ্যবাটি পৌরসভার কাছে একটা নতুন মুকুট বলে বা মাইলস্টোন বলে মনে করেন?
না, নতুন মুকুট কিছু নয়, এটা আমরা ভবিষ্যৎ বলবে যে আমরা কতটা এগিয়ে গেলাম। তো আমরা আশাবাদী যে আমাদের প্রথম বছর হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটির মধ্য দিয়ে আমরা নিজেদের আরও পরিমার্জিত করব, নিজেদেরকে সংশোধিত করব, আরও সংশোধন করে আরও ভালো যাতে আমরা দিতে পারি, এটা আমরা করব। তবে এটা যদি বৈদ্যবাটি পৌরসভা এগিয়ে ছিল, এগিয়ে আছে, ভবিষ্যতে এগিয়ে থাকবে।
বিরোধীদের একটা কথা আসছে যে এই বইমেলা এবং যে যে সমস্ত কালচার, যে সমস্ত প্রোগ্রাম হচ্ছে, বিরোধীদের একটা প্রশ্ন এবং বেশ কিছু সাধারণ মানুষের একটা প্রশ্ন জাগছেন যে শাসক দলের যে সমস্ত দুর্নীতি এবং অভিযোগ রয়েছে তা ঢাকার জন্য, মানুষকে মোটিভেট করার জন্য বিভিন্ন রকম অনুষ্ঠান।
এটা সম্পূর্ণ ভুল। যারা আজকে রাজনীতিগতভাবে যারা সমালোচনা করছে, তারা নিজেদের পায়ের তলায় মাটিটা দেখা উচিত। এত কুৎসা, এত চক্রান্ত করেও আমাদের শুধু বৈদ্যবাটি বইমেলা দিয়ে বিচার নয়, গোটা বাংলায়, গোটা জেলায় সব জায়গায় বইমেলা হচ্ছে, উৎসব হচ্ছে। বিরোধীরা কজন বিরোধী, তারা কি বিরোধিতা করলো সেটা ফ্যাক্টর নয়। সাধারণ মানুষ উত্তরপাড়া থেকে, হিন্দমোটর থেকে, কোন্নগর থেকে, রিষড়া থেকে, শ্রীরামপুর থেকে, চুঁচুড়া, চন্দননগর, পান্ডুয়া, বিভিন্ন জায়গায় বইমেলা এবং সেখানকার উৎসব করছে তারা। সেখানকার মানুষরা দুহাত ভরে মানুষের আশীর্বাদ নিয়ে প্রতিটি এই মেলায় যাচ্ছে, উৎসবে যাচ্ছে। এটা আমাদের কাছে নয়, যত বেশি কুৎসা, যত বেশি চক্রান্ত হবে, আমরা তত বেশি এগিয়ে যাব।
Subhash, Subhash. He will come like thunder and create.